বন্ধুরা, আশা করি ভালো আছেন। অনেক দিন ধরে হয়তো বা কথাবার্তা হচ্ছে না, আপনাদের সাথে ভিডিও দিতে পারতেছি না। আশা করি ভালো আছেন। আচ্ছা ঠিক আছে, আমরা আজকে কথা বলবো হলো যে এই ইরান তারপরে ইসরায়েল নিয়ে। আজকে পাঁচ দিন হয়ে গেল, মনে করেন যে হয়তোবা এখানে যে আগ্রাসনটা চালাইছে, এটা তো ইসরায়েলি আগ্রাসনটা চালাইছে। এটা হলো দেশের কিছু গাদ্দার আছে না, যেমন হয়তোবা বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ, স্বাধীন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, তখন দেখা গেছে যে কিছু আলবদর রাজাকার ওদের সাহায্যে এই যে হামলাটা বাংলাদেশে হয়েছে, ঠিক তদ্রূপ একটা হামলা হয়েছে বাংলা ইয়েতে, এই ইরানে। যেটা হলো যে ওই দিন রাত্রে ওই মোসাদের প্ল্যান করাই ছিল। মোসাদের প্ল্যান করা থাকাকালীন ওই এটা আইআরজিসির ভিতরেই এই যারা বড় এজেন্ট ছিল, এই এজেন্টরা ইয়েতে মানে অবস্থা একটু ব্যতিক্রমী ছিল, যেটা হয়তো ডোনাল্ড ট্রাম্প এর আগের দিন ইয়ে থেকে মিডল ইস্ট থেকে তার সমস্ত নাগরিক চলে যেতে বলছে, তখনই বুঝতে পারছি আমরা এবং ইরানও বুঝতে পারছে যে একটা ঝামেলা হয়তো বা হতে পারে, ইসরায়েল এখানে একটা হামলা করবে। তখন রাত্রে হয়তো একটা মিটিং বসাইছিল যে সব বিজ্ঞানী তারপরে এই ইয়েদের নিয়ে, কমান্ডারদের নিয়ে যে কি করা যায়, তাহলে কি করা যায়। এর ভিতরেই ওই মোসা ইয়ে আইআরজিসির কেউ এটা বসাইছে। বসানোর পরে সমস্ত সমস্ত তাদের জেনারেল তারপরে বিজ্ঞানী একসাথে পায়া তারা এই ড্রোন হামলা করছে এবং এই ড্রোন ইরানের মাটিতেই বানাইছে। এখানে সবচেয়ে বেশি গাদ্দারি করছে হলো যে ভারতীয় যারা রয়্যাল, ভারতীয় রয়্যাল এজেন্ট, এই ভারতীয় রয়্যাল এজেন্টরা যা লেখাপড়া করছে ইরানে, লেখাপড়া করার পরে ওরা মোসাদে যোগ দিছে। মোসাদে যোগ দেওয়ার পরে এই ওরা IT engineer ছিল। IT engineer থাকাকালীন এই মোসাদের সাথে ওরা কম্প্রোমাইজ করে মোদি এই কাজটা করাইছে। মোদি মনে করেন যে মোসাদের সাথে কম্প্রোমাইজ করে তারপরে এই হামলাটা করাইছে। হামলাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ইয়ার এই ইরানের। তো ইরান আবার এটা আবার পোষায় দিছে। ইরান মনে করেন যে তেহরান, তারপরে ওদের অন্যান্য শহরগুলা, হাইফা, বিভিন্ন শহরগুলার একেবারে ই বলেন আপনার তামা বলেন না যে তামা বানায় দিছে, যে এগুলো যে এগুলা আর এই যুদ্ধকালীন সময় আর ই করতে পারবেন না, অর্থাৎ মাথা তুলে দাঁড়াবে সেটাও করতে পারবেন না। মোসাদের হেডকোয়ার্টার হইতে আরম্ভ করে তারপরে ওদের ডিমোনা পারমাণবিক কেন্দ্র, তারপরে ওদের পারমাণবিক রিসার্চ কেন্দ্র, সেগুলো তছনছ করে দিছে। যে এখন ডোনাল্ড ট্রাম্প আসছে হলো যে যখন হাইরা যাইতেছে, যখন পারবে না, আর বাকি অস্তিত্বটা যখন শেষ করে দিবে, মাত্র সামান্য একটু ঝলক দেখাইছে, এতেই সেই ই কুলাইতে পারতেছে না, না কুলানোর পরে যে ইয়ে বলছে যে আমেরিকাকে বলছে যে আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করলে আমেরিকা কীভাবে সাহায্য করবে? আমেরিকা হয়তো বা সরাসরি ইয়ে করতে পারে, হিট করতে পারে। তো এটার সেই এখন আবার তারা বলে যে সাদ্দামের যে অবস্থা হয়েছে, লিবিয়ার গাদ্দাফির যে অবস্থা হয়েছে, তোমারও সেটা হবে। তো এই এই এখন তো আর ইরান তো আর এই সাদ্দামের মতো না। সাদ্দামের তো দুইটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল না, আর এখানে তো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তোমার সামান্য যেটা ক্ষুদ্রতম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সেটা দিয়ে তোমার দেখায় দিছে, মোসাদটা দেখায় দিছে, ইসরায়েলে দেখায় দিছে যে তোমরা গর্তে বাইরেতে পারবে না, তোমাদের সমস্ত কিছু জ্বালায় পড়ায় দিব। এখন আমরা যদি হয়তো সংক্ষিপ্তভাবে একটা বিশ্লেষণ করি যে ইয়াতে এই ইরানের কি কি ধরনের অস্ত্র অস্ত্র আছে যে যেটা ইরান কাজে লাগাইতে পারে। আসেন আমরা ছোট অস্ত্র দিয়ে আরম্ভ করি। যে ইয়ার ইরাকের আমরা ছোট অস্ত্র দিয়ে আরম্ভ করলে হলো ফাতা একশো দশ, ফাতা একশো দশ তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, তার মনে করেন যে রেঞ্জ তিনশো কিলোমিটার। তারপরে আছে তন্দর sixty nine, sixty nine Tondar ballistic missile একশো পঞ্চাশ কিলোমিটার। এখন শাহাব এক, শাহাব এক স্বল্প পরিসর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা তিনশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে, তাই না? তারপরে শাহাব টু স্বল্প পরিসর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিন্দুবেদী, এটা পাঁচশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তারপরে শাহাব টু, তারপরে জুলফিকার, জুলফিকার হলো যে সাতশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। Zulfiqar S R B M সাতশো কিলোমিটার যেতে পারে। শাহাব থ্রি, শাহাব থ্রি হলো তেরোশো থেকে এক হাজার কিলোমিটার যেতে পারে, অর্থাৎ এক হাজার থেকে তেরোশো কিলোমিটার যেতে যেতে পারে। ইমাদ সতেরোশো কিলোমিটার থেকে এই একশো দশ কিলোমিটার যেতে পারে, অথবা কোনো কোনো ক্ষেত্রে এটা আঠারোশো থেকে দুই হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। সজ্জিদ, সাজ্জিদ সাজ্জিদ হলো যা দুই হাজার কিলোমিটার যেতে পারে। খোরাসান, খোরাসান যেতে পারে হলো দুই হাজার কিলোমিটার। তারপরে ফাত্তা ওয়ান হাইপারসনিক, এটা হলো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের দিকে আমরা যাচ্ছি। এটা হলো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, চোদ্দোশো কিলোমিটার যেতে পারে। হজ কাসেম, হজ কাসেমে খেলা দেখাচ্ছে একশো দশ kilometre, one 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 zero ten হজ কাসেম, এটা চোদ্দোশো কিলোমিটার যেতে পারে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। তারপরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হলো খেইবার শেকাল, খেইবার শেকাল চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটার যেতে পারে। তারপরে ইপ্রুব এমাদ, ইপ্রুব এমাদ যেতে পারে হলো যে ইপ্রুব ইপ্রুভ এমাদ যেতে পারে হলো যে সতেরোশো কিলোমিটার হাইপারসনিক হাইপারসনিক তারপরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাইপারসনিক স্বয়ং দুশো দুই হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তারপরে রকেট রকেট অ্যান্ড আর্টিলারি, তারপরে হলো যে ফাজর ফজর ফাইভ ফজর ফাইভ যেতে পারে, তার রকেট অ্যান্ড আর্টিলারি আছে ফজর ফাইভ, আঘাতের দূরত্ব আটষট্টি থেকে পাঁচশো পঁচাত্তর কিলোমিটার, জিপিএস গাইডের মাধ্যমে চলে। তারপরে নাজে নাজেয়াত নাজেয়াত হলো যে একশো তিরিশ কিলোমিটার যেতে পারে। জেলজাল থ্রি অপারেশন রেঞ্জ দুশো থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার। ফালাক ছোটো রকেট, এটা দশ থেকে এগারো কিলোমিটার যেতে পারে। সাধারণত এখানে ছোটো কিলোমিটার ছোটো রকেটগুলো যেগুলো রাখছে, তারপরে স্বল্প মাত্রার রকেটগুলো যেগুলো রাখছে, এইগুলো হলো যে ট্যাঙ্ক বিধ্বংসী, অর্থাৎ ট্যাঙ্ক ট্যাঙ্ক যদি সামনে এসে পড়ে তাহলে এইগুলো দিয়ে ট্যাঙ্ক তারা প্রতিরোধ করবে। এটা এটা এই জন্যই রাখা হয়েছে। সামুদ্রিক ক্ষেপণাস্ত্র বিমান প্রতিরক্ষা নূর এবং নূর প্রতিরোধের ক্রুজ একশো ওয়ান সেভেন জিরো কিলোমিটার। তারপরে গাদার গাদার হলো দুশো থেকে দুশো তিরিশ কিলোমিটার, এটা হলো যে সমুদ্রপথে ব্যবহার করে। তারপরে নাসার রেঞ্জ পঁয়ত্রিশ কিলোমিটার। খালিজ ফার্ম এটা হলো তিনশো kilometre. Hormuz one two Hormuz one two তিনশো kilometre. Babur three seven three তিনশো থেকে মনে করেন যে তিনশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আরম্যান খোরাসান যেতে পারে পঞ্চাশ থেকে পঁচাত্তর কিলোমিটার। সারাংশ, যুক্তিযুক্ত রেঞ্জ ক্ষুদ্র থেকে সুদূর পনেরো পনেরো কিলোমিটার থেকে পঁচিশশো কিলোমিটার প্লাস, অর্থাৎ তার কাছে যেই হাইপারসনিক তারপরে সুপারসনিক মিসাইল আছে এটা নিম্নে যেতে পারে দশ কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার আরম্ভ করে এটা পঁচিশশো কিলোমিটার যেতে পারে। তো এখন আমরা যদি চিন্তা করি যে হয়তো বা ইয়ের দূরত্ব কতটুক, এই ইরান থেকে এই ইরা ইরান থেকে ইসরায়েলের দূরত্ব হলো সতেরোশো কিলোমিটার। তো এখানে চোদ্দ কোথায় আছে চোদ্দোশো কিলোমিটার, বারোশো কিলোমিটার। এটা যদি জর্ডানের উপর দিয়ে যায় তাহলে সাতশো কিলোমিটার পর্যন্ত হয়। সে জর্ডানের উপর দিয়ে গেলে জর্ডান এটা ফিরাইতে পারবে না, জর্ডানের উপর দিয়েই পাঠাইতেছে এখন। তো এটা আঘাত আনতেছে। ব্যবহার ক্ষেত্রে নাবিক যুদ্ধ এবং সমরাস্ত্র প্রতিরোধ, ভূমধ্যসাগরীয় গন্তব্য প্রতিরক্ষা এবং উন্নয়ন। হাইপারসনিক ইরান হাইপারসনিক প্রযুক্তি তৈরি করেছে, এম আর বি এম সক্ষমতা সম্পন্ন দুই হাজার কিলোমিটার বৃদ্ধি করেছে। তারপরে আপনারা আরও কোনো বিশেষ শাখা তথ্য এবং ট্যাঙ্ক বিমান ট্যাঙ্ক ট্যাঙ্ক বিমান এবং ট্যাঙ্ক এবং বিমান প্রযুক্তি তেও তারা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উদ্ভাবন করছে। তারপরে অত্যাধুনিক জ্যামিং ওয়ারফেয়ার, জ্যামিং যে জ্যামিং ওয়ারফেয়ার দিয়া ইরান ইন্ডিয়ার সাথে মনে করেন যে টক্কর দিছে, সেই জ্যামিং ওয়ারফেয়ার তাদের প্রচুর আছে। যে এই কিছুদিন আগে হয়তো বা দুই দুই শিপমেন্ট জ্যামার পাঠাইছে চায়না। ওই জ্যামারগুলো যখন সেট আপ হবে তাহলে ইরিয়ে মানে ইসরায়েল ওই বিমান যেগুলো পাঠায় না, ওগুলা নাকে মুখে পথ দেখবে না, সবগুলোই দেখবো যে আমি যাব ডাইনে, চলে যাবে বামে। তা আগামী দিনের এই এটা এত সোজা না। আর এই গাদ্দাফি আরে ই কখনো খোমেনি কখনো ইয়ের মতো না। খোমেনি আর এলো সাদ্দামরে আপনারা এক তালে মাপতে পারবেন না। খোমেনি এক জিনিস, সাদ্দাম এক জিনিস। যে আট বছর যুদ্ধ করছে ইরাকের সাথে, এই এটা ইসরায়েলের সাথে যদি বিশ বছরও যুদ্ধ করে তাহলে ইরানের কিছু হবে না, ইরানের কোনো সমস্যা নাই। আর এখানে যদি হয়তো বা আমেরিকা জয়েন করে, আমেরিকা জয়েন করলে আমেরিকা আগুনে পা দিবে, ওর যতগুলা ঘাঁটি আছে সবগুলা ঘাঁটিরে গুটাই দিব একেবারে, আর কাউরেই লাগবো না, কোনো বন্ধু বন্ধু দরকার নাই, ইরান একাই গুটাই দিব। তারপরে তো চায়না চায়না সারা জীবন সুবিধা নিছে, তেল সস্তা নিছে, তারপরে এই ইয়ে রাশিয়াকে এত সাহায্য করলো ইয়ের সময়, তাহলে রাশিয়াকে এত সাহায্য করলো, রাশিয়া কি এখানে আসবে না সাহায্য করার জন্য? রাশিয়াও আসবে। এই ইন্ডিয়া, ইন্ডিয়া হলো হারামজাদা, ইন্ডিয়া হলো যে বদমাইশ, খাইছে হারা জীবন বইরা তেল মাংনা নিয়া, আর এখন ওরা গোয়েন্দাগিরি করে, ওরা এখন ইরানের এই ক্ষতিটা করে দিল ওদের গুপ্তচর দিয়া। ওরা মোসাদের সাথে র মিল্লা গুপ্তচর ইয়ে করে ওরা এই ইয়েটা মনে করে যে ইরানে এই আক্রমণটা করাইলো। এখন আগামী দিনে আমি যদি মনে করি যে হয়তো বা ইরানের বুঝ থাকে, তাহলে এই ইন্ডিয়ারে লাত্তি মেরে ফেলায় দেওয়া দরকার, মোদিরে লাত্তি মেরে ফেলায় দেওয়া দরকার। সত্তরটা সত্তরটা ধরা পড়ছে যে যে রয়্যাল এজেন্ট সত্তরটা মোসাদে কাজ করে ধরা পড়ছে। দেখতে থাকেন আগামীতে কি হয়। ধন্যবাদ আপনাদের।